ঘূর্ণিঝড় নিম্নচাপের কারণে আমাদের উপকূলীয় এলাকা, বিশেষ করে বরিশালবাসীর যে কত দুর্ভোগ, অনাহারে দিন কাটাচ্ছে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দুদিনের নিম্নচাপের কারণে একেবারেই অবস্থা খারাপ হয়েছে। যেমন বাতাস ছিল প্রচুর প্রচণ্ড পরিমাণে, তারপরে হচ্ছে আপনার ঝড় ছিল, প্রচণ্ড বৃষ্টি হয়েছে মুষলধারে। আপনার খাল বিল নদী নালা সব কিছুই কিন্তু বৃষ্টির পানিতে ভরে গেছে। মনে হয় কি সমুদ্রের পানি এসে আমাদের চারপাশ জোয়ারে সব কিছু তলিয়ে গেছে, এরকমের অবস্থা আর কি। এত পরিমাণে আপনার ঝড় হয়েছিল, বাতাসের গতি অনেক বেশি ছিল। তারপরে কারেন্টের খাম বা বিশেষ করে তারপরে বড় বড় গাছপালা অনেক কিন্তু ঝরে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে যারা একবারই নিম্ন অঞ্চলে উপকূলে, তারপরে হচ্ছে নদীর কাছাকাছি যাদের বসত বাড়ি, তাদের ঘর বাড়ি কিন্তু সবই একবারে পানির কাছাকাছি এবং অনেকেই মানুষের কষ্ট আছে। বিশেষ করে আমি অনেকের আত্মীয় স্বজনের কাছে জানতে পারছি তাদেরও নাকি অবস্থা একবারে ঘরের কিনারে নাকি পানি উঠে চলে আসে। তো আসলে আমি ভিডিওটা এর আগেই করেছিলাম, বাজারে গেছিলাম আর কি ঘূর্ণিঝড়ের আগে। তো বাজার থেকে কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসলাম। সংসারে একেবারেই কোনো কাঁচা তরকারি ছিল না, এগুলো আমি কিনে নিয়ে আসছি। তো হচ্ছে আরও কিছু কেনাকাটা ছিল, এগুলো সব কিছুই আমি করেছি। তো কি বলবো, এই তিন চার দিন ধরে আমার আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথেও আমি একবারে নেটওয়ার্কের বাহিরে, তাদের সাথেও আমার সম্পর্ক কিংবা যোগাযোগ একবারে বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এখন পর্যন্ত আমি তাদের সাথে যোগাযোগ বা কন্ট্যাক্ট করতে পারিনি, তারা কী অবস্থায় কেমন আছে জানি না। আসলে গ্রামের মানুষের একটু বাতাস ঝড় তুফান হলে কিন্তু কারেন্ট নিয়ে নিয়ে যায়, তো সেক্ষেত্রে অনেকে মোবাইলের চার্জও থাকে না, আসলে কথা বলা হয় না। সব কিছু মিলেই আর কি একটা বাজে সময় সবাই পার করেছে আর একটা খারাপ সময় চলে যাচ্ছে। কিন্তু আসলে আমাদের পটুয়াখালী, তারপর বরগুনা, পাথরঘাটা, তারপর বরিশাল, এইসব এলাকার মানুষ খুবই এই যে এই সময়ে বর্ষাকালে আর কি ঘূর্ণিঝড়ের প্রবণতা বেশিই থাকে এবং মানুষ কিন্তু বেশিও কষ্টও পায় এই সময়টাতে আর কি। আসলে আমাদের জন্য সবাই দোয়া করবেন এই এলাকার মানুষের জন্য। আর উত্তরাঞ্চলের মানুষ কিন্তু খুবই ভালো অবস্থানে থাকে, তাদের কিন্তু তেমন কোনো অসুবিধাই হয় না। আর আমাদের এলাকার মানুষের, দক্ষিণাঞ্চলের মানুষ বিশেষ করে অনেক কষ্টে জীবনযাপন করে, অনেকের ঘরে কিন্তু খাবারও ছিল না জানা গেছে আর কি। তো মাশাআল্লাহ, আল্লাহ পাক আমাদের অনেক অনেক ভালো রাখিয়েছে, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করেছি। আমরাও ভালো আছি মাশাআল্লাহ মোটামুটি। তো আমাদের আত্মীয় স্বজন জানি না কে কী অবস্থায় আছে। তো আমার আত্মীয় স্বজন কিছু বাড়িতে আছে আর কিছু ঢাকায় আছে। ঢাকায় যারা আছে তারা মোটামুটি মাশাআল্লাহ ভালো আছে, আর বাড়িতে যারা আছে তাদের আমি খোঁজই নিতে পারিনি এখন পর্যন্ত। তো যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার পরিবারের জন্য, আমার ফ্যামিলির জন্য আর কি। আল্লাহ পাক যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আপনাদের কাছে বললাম আমি দুই তিন দিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, কারণ এই অবস্থার কারণে আর কি। আর হচ্ছে কি ভিডিও বানাইয়া তৈরি করে রাখছি, কিন্তু কারেন্ট ছিল না, যার কারণে দিতেও পারি নাই। আর বিশেষ করে আমার সংসারে দুই তিন দিন যাবৎ কারেন্ট না থাকলে বলেন পানিও তো থাকে না, পানি না থাকলে একবারই পানির অপর নাম কিন্তু জীবন, সেটাও কিন্তু এটা হারে হারে টের পাওয়া গেছে। দেখেন আমাদের আশেপাশে কিন্তু অনেক পানি আছে, নদ নদীতে কিংবা ওই যে বৃষ্টির পানিতে নদী নালা খাল ডোবা পুকুর সব কিন্তু ভরে গেছে। আসলে ওই পানিগুলো কিন্তু একেবারেই নোংরা, ওগুলো কিন্তু ব্যবহারযোগ্য না, যার কারণে পানি আছে কিন্তু ব্যবহারে উপযোগী না, যার কারণে আমাদেরও কষ্ট হচ্ছে গোসল খাওয়া কিংবা হচ্ছে রান্নাবান্নার ক্ষেত্রেও দুই তিন দিন যাবত অনেক কষ্ট করেছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের এই তো কথা মানে পরিবারের সম্পর্কে বললাম, তারপরে আমাদের অবস্থা কী ছিল সেটাও জানালাম। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই যে বাজার আজার করছি সেটা দেখেন আর কি। তো মৌসুমি ফল হচ্ছে জাম, জাম খেলে কিন্তু প্রচুর রক্ত হয় শরীরে, তারপরে জামের বিচি খেলে কিন্তু আপনার ডায়াবেটিস ভালো হয়। তো ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।